Hello new world family, welcome our channel. আপনার অজান্তেই কে কে আপনার wifi ব্যবহার করতেছে সেটা আপনি কিভাবে দেখে নেবেন? অনেক সময় এমনটা হয় আপনি ওয়াইফাইটা একজনের ফোনে শেয়ার করছেন, তার মাধ্যমে আস্তে আস্তে অনেক কেউ কিন্তু তার ফোনে কানেক্ট করে নেয়। তারপর থেকে আপনার wifi দিন দিন স্লো হয়ে যায়। প্রথম দিকে আপনি সেটা বুঝতে পারেন না, কিন্তু কিছুদিন পর যখন চলে যায় তখন আপনি সেটা বুঝতে পারবেন। আপনি দেখতে পাবেন একের অধিক মোবাইলে আপনার wifi কানেক্ট হয়ে গেছে, কিন্তু আপনি সেটা কখনোই বুঝতে পারছেন না। তো তার জন্য আপনাকে কি করতে হবে, শুরুতে আপনি আপনার মোবাইল থেকে প্লে স্টোরটি ওপেন করবেন। প্লে স্টোর অ্যাপসটি ওপেন করার পর আপনারা এখানে যে সার্চ অপশন দেখছেন, এখান থেকে আমার ওয়াইফাইটা হচ্ছে নেটিস wifi. তো আপনাদের যদি অন্যান্য wifi থেকে থাকে, যেমন হচ্ছে টিপিলিন, প্যান্ডা, আপনাদের wifi যে কোম্পানির হয়ে থাকে সেই নামটা দিয়ে সার্চ করতে পারেন। আমারটা হচ্ছে নেটিস wifi, সেই জন্য আমি নেটিস রাউটার ম্যানেজার নামে একটা অপশন আছে, অ্যাপ্লিকেশন আছে, আমি সেই অ্যাপ্লিকেশনটা এখন এখান থেকে ওপেন করে নেব। এই যে দেখুন, এখানে নেটিস রাউটার ম্যানেজার অ্যাপ চলে এসেছে। আমি এখন এটাতে ক্লিক করে দেব। আমার এই অ্যাপসটা অলরেডি ইনস্টল করা আছে। আমি আপনাদের এই অ্যাপসটাতে ক্লিক করে দেখাচ্ছি। এই যে দেখুন, এখানে দেখা যাচ্ছে আপনার 4 বলতে বোঝাচ্ছে যে আমার ওয়াইফাইটা চারজনের ফোনে কানেক্টেড করা আছে। দেন এখন আমি দেখাবো আপনাদের, এই যে এইটা আর হচ্ছে এইটা, দুইটা আমার ফোনের কানেক্ট, এই দুইটা আমার ফোন, আমারই ফোন, দুইটাতে wifi কানেক্ট করা আছে। তো এই দুইটা কার কার wifi কার কার মোবাইলে কানেক্ট করা আছে আমি সেটা জানি না। তো এটা আমি কিভাবে এখান থেকে রিমুভ করব, আজকে আমি আপনাদের সেই প্রসেসটাই দেখাবো। তার আগে ভিডিওটি যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে একটা ফলো দিয়ে দিবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। দেন এখন আমরা এটা কিভাবে রিমুভ করব, আপনারা এখন আমি এটা রিমুভ করতে চাচ্ছি সেজন্য আমি এটাতে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর এখানে দেখুন চলে এসেছে।
এখানে চলে এসেছে ব্লক ডিভাইস। আপনি যদি এটা ব্লক করতে চান তাহলে আপনারা এখান থেকে ব্লক ডিভাইসে ক্লিক করে দিবেন। এই যে দেখুন ব্লক করা হয়ে যাচ্ছে। এই যে দেখুন এখানে আমারটা ব্লক করা হয়ে গেছে। তো আপনারা যদি এটা আনব্লক করতে চান তাহলে আবার এখান থেকে আনব্লক ডিভাইসে ক্লিক করলে আনব্লক করে দিতে পারবেন। দেন এখানে দেখুন আমার এখান থেকে একটা কানেক্টিং অলরেডি ব্লক করা হয়ে গেছে, এখন তিনটা কানেক্ট করা আছে। সো এইভাবে আপনারা আপনাদের রাউটার থেকে যদি কাউকে ব্লক করতে চান তাহলে আপনারা এইভাবে ব্লক করতে পারবেন। আর ভিডিওটি আপনারা প্রত্যেকেই শেয়ার করে দিবেন, যাতে আপনাদের বন্ধু বান্ধবরা যারা এই প্রবলেম ফেস করছে তাদের জন্য সেটা কাজে লাগতে পারে। ধন্যবাদ সবাইকে।